ভাই লেজ পইরা পইরা সব আরো লাল হইতেছে।
এই যে দেখেন, যত পড়তেছে তত লাল হইতেছে। দেখেন সবগুলা লেজ লাল।
মাত্র
দুই দুই জোড়া সবজি কবুতর, দোনো জোড়ার সাথে কিন্তু বাচ্চা আছে। দাম দুই দুই জোড়া কবুতর, এক জোড়া লাল চুল্লি, এক জোড়া গিয়া চুল্লি কবুতর।
গিয়া চুলি
স্ট্যান্ডিংটা দেখেন কবুতরগুলা, নর্মালি দুটার স্ট্যান্ডিং।
পায়ে ট্যাগ লাগানো আছে ভাই, রামপুরে আছে কয়েকটা পেয়ার যাবে।
সবজি রেসার একেবারে রানিং জোড়া না, যে রাজগোল্লা জোড়া, ও একেবারে same to same carbon copy দামে, পানির দামে পাবেন আজকে দর্শক।
জেনুইন একটা জোড়া ভাই, জোড়া ভাই,
দেখেন আফসান গ্রিজেল রেসার দুইটাই আনার চোখের, চুইঠাল কালো গররা, চুইঠাল গলা কষা মাদি, ঝোপ্পা মুজোওয়ালা, গলায় লাল, গলায় লাল।
কোনোটাই আনার চোখে গলায় লাল। জি
দর্শক কয় জোড়া পাইলাম? টোটাল 3 জোড়া।
তিন জোড়া।
রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের অফার নিয়ে চলে আসছি ভাই।
ঈদের অফার, ঈদের কি অফার থাকবে আজকে
ঈদের অফার ভাই, আজকে না দিতে পারলে লস ভাই। সস্তা থেকে সস্তায় দিছি ভাই, হাটে বাজারে যে কোনো জায়গায় গ্যারান্টি সহকারে ভাই, এত কম দামে থাকবে ইনশাল্লাহ।
বলেন কি এত কম দামে থাকবে? আজকে কিন্তু আমরা ঝাঁপায়া পড়বো ইনশাল্লাহ। দর্শক আজকে কি কি কালেকশন থাকতে পারে আনুমানিক?
আজকে খুলনা থেকে প্রায় 20 পেয়ার উপরে কবুতর আসছে ভাই।
আচ্ছা আচ্ছা,
গররা আছে, গোল্লা আছে, রাজগোল্লা, তারপরে হলো গররা আছে, রেসার আছে, সবই আছে ভাই আজকে।
সবই আছে মোটামুটি। আজকে অনেক পদে কবুতর আছে, যার যেটা লাগে শুধু নিয়ে নেবেন। আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলে দেন।
Narayanganj, Rupganj, Gazi Setu. Mobile number 01885058345। Imo WhatsApp দুটোটাই খোলা আছে। ডেলিভারি চার্জ আজকে 100% দিতে হবে ভাই, ডেলিভারি চার্জ ব্যতীত কোনো কবুতর বিক্রি তো না ভাই।
ঠিক আছে, চল কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই প্রথমে কি আসলো ভাই?
জি ভাই, চুইঠাল লাল গিয়ারের মুজালা গেন্দা মাদি।
গেন্দা চুইঠাল লাল গিয়ারের মুজওয়ালা একটা মাদি কবুতর।
জি
দর্শক একদম রানিং মাদি, একেবারে রানিং একটা মাদি কবুতর।
রানিং মাদি ভাই।
দর্শক খুবই সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। নর নাই, সিঙ্গেল মাদি।
না ভাই, নর নাই, সিঙ্গেল মাদি।
এটা কি?
চুইঠাল গিয়াসুল্লি একটা মাদি।
এটা তো হাই ফ্লায়ার কবুতর, দোনোটা কবুতরই হাই ফ্লায়ার কবুতর।
জি
দেখেন কবুতরগুলো চোখ দেখেন, দুইটাই মাদি, দুইটাই ঝুটিওয়ালা।
দুইটা মাদি, দুইটাই
একটা চুইঠাল গিয়াসুল্লি, একটা চুইঠাল গেন্দা।
জি।
আচ্ছা দুইটা মাদি কোনটা কত চাচ্ছেন ভাই?
গেন্দা মাদিটা নিলে সিঙ্গেল একদম 700, গিয়াসুল্লি মাদিটা সিঙ্গেল নিলে একদম 600, দুইটা মাদি একসাথে নিলে মাত্র আজকের জন্য 1100, 1000 টাকা ভাই, 1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকায় দুই দুই পিস মাদি, যেখানে একটা হচ্ছে গেন্দা লাল গিয়ারের চুইঠাল, আবার পায়ে আছে মুজা, আর একটা হচ্ছে চুইঠাল গিয়াসুল্লি।
জি জি
দুই দুই পিস মাদি আজকে মাত্র 1000 টাকা।
1000।
রিয়াদ ভাই blue checker, Blue checker গররা দর্শক, একেবারে বুটঠোঁট, একেবারে বুটঠোঁটের ব্লু চেকার গররা, নর না মাদি?
জি ভাই, blue checker. জি নর ভাই, সিঙ্গেল নর।
সিঙ্গেল একটা নর কবুতর। দর্শক দেখেন কি সুন্দর মাশাল্লাহ কবুতরটা, ব্লু চেকার একটা নর বা মাক্সি নর, যারা যেভাবে চিনেন। এই মাক্সি তো সোনার হরিণ হয়ে গেছে গররার ভিতরে এখন। দেখেন লাল গররা, হলুদ গররা, সবজি এবং মাক্সি, এগুলো হচ্ছে এখন সোনার হরিণ। এটা কি গিয়াসুল্লি?
নরটার ডাকটা দেখাইতেছে।
আচ্ছা দেখানোর চেষ্টা করতেছি আমরা ইনশাল্লাহ, কারণ ভিডিওর কাছে অনেক সময় কবুতর ডাকে না। তারপরে এই যে দেখেন মাক্সি গররা একটা নর, ফুল ফ্রেশ।
জি ফুল ফ্রেশ ভাই।
কত চাচ্ছেন এই মাক্সি গররা নরটা?
নটটা মাত্র 700 টাকা ভাই,
সোনার হরিণ আজকে রূপার দামে পেয়ে গেলেন দর্শক, মাত্র 700 টাকায় মাক্সি গররা একটা নর কবুতর, একদম বুটঠোঁটে।
মাত্র 700 টাকা,
চটটা দেখছেন, গলার গোল সাদা অংশটুকু দেখছেন, মাত্র 700।
মাত্র 700 টাকা।
রিয়াদ ভাই, এবার
জি ভাই, আজকে খুলনা থেকে ভাই অনেক কবুতর আসছে ভাই।
খুলনা থেকে অনেক কবুতর আসছে।
রামপুরে এটা সিঙ্গেল মাদি, সাপ পিঠে রাম,
সাপপিটের রামপুরি সিঙ্গেল একটা মাদি কবুতর দর্শক। আজকে খুলনা থেকে প্রচুর পরিমাণ কবুতর আসছে। আর খুলনার কবুতর মানেই হাই ফ্লায়ার কবুতর। আর হাই ফ্লায়ার কবুতর যারা আজকে কম দামে নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল।
এই আরেকটা রামপুরে মাদি।
এটাও রামপুরি মাদি, চোখটা দেখছেন, চোখে কোনো প্রকার কোনো লাল দানা নাই। এটা কি চীনা রামপুরি?
জি
এটা হচ্ছে চীনা রামপুরি, আর এটা হচ্ছে চীনা রামপুরি সাপপিটেরটা।
জি
এ দেখেন ঠোঁট কিন্তু সাদা, এই যে ঠোঁট সাদা, দুইটা কবুতরই একেবারে সাদা সাদা ঠোঁটের।
জি
চীনা রামপুরি একটা হচ্ছে সাপপিটের, আর একটা হচ্ছে যে জাবরা আছে।
জি।
আচ্ছা, কোন মাদিটা আছে কত যাচ্ছেন?
প্রথম মাদিটা সাপ পিঠের মাদিটা একদম 1000 টাকা, দ্বিতীয়টা একদম 800 টাকা।
দ্বিতীয়টা দুই,
দুইটা মাদি আজকে যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র 1400 টাকা, 1400 টাকা।
মাত্র 1400 টাকা। দুই দুই পিস রামপুরি কবুতর, দোনোটাই মাদি কবুতর, দোনোটাই বিগ সাইজের কবুতর, আজকে মাত্র 1400 টাকা হলে দুই পিস নিতে পারেন।
জি 1400 টাকা,
নট দিলেই জোড়া নিবে।
সাথে সাথে জোড়া নেবে ভাই।
রিয়াদ ভাই,
চোখ দেখছেন কবুতরের ভাই।
একেবারে অ্যাশ চোখের না, একেবারে অ্যাশ চোখে লাল দম,
জি লালদম চুইঠাল একটা নর, আজকে পানির থেকে কম দামে দেবো, পানির থেকে কম দামে ভাই,
পানির থেকে কম দামে পাবেন দর্শক। চুইঠাল লাল দম একটা, আস্তে আস্তে খুবই ছটফটে একটা নর, full fresh, Full fresh চুইঠাল লাল দম নর।
full fresh. আমি লেজটা দেখাই দিই ভাই, এই যে ভাই লেজ পইরা পইরা সব আরো লাল হইতেছে।
জি জি, লেজটা দেখা দেন। এই যে দেখেন, যত পড়তেছে তত লাল হইতেছে, দেখেন সবগুলা লেজ লাল।
মাত্র 2 দশকের কবুতর,
এটা কিন্তু চকলেট না, এটা লাল দম দর্শক, অবশ্যই দেখবেন। কত চাচ্ছেন এই লাল দম নটটা?
মাত্র আজকের জন্য 700 টাকা, 600 টাকা ভাই, 600 টাকা।
মাত্র 600। চুইঠাল লাল দম একটা নর কবুতর, এত সুন্দর সুপার ফ্রেশ ফুল ফ্রেশ, পায়ের চারিগুলো সব সাদা, মাত্র 700 টাকা হলে নটটা আজকে নিতে, 600 টাকা হলে নটটা আজকে নিতে পারবেন।
জি জি 600 টাকা ভাই, 600।
রিয়াদ ভাই, এটা কি ময়না ঝাঁক?
জি ভাই, ময়না যাক, মাথার সাইজ দেখছেন ভাই,
কত বড় সাইজ দর্শক, একেবারে ওরে সাইজ, মুজওয়ালা ব্রোঞ্জ ময়না, ব্রোঞ্জ ময়না একদম জেড ব্ল্যাক দর্শক দেখেন, ব্রোঞ্জ ময়না ঝাঁক একটা নর কবুতর।
মুজালা। জি
কয় টাকা চান?
টানা গলা ভাই নটটা,
টানা গলা আবার হিউজ সাইজ। কত যাচ্ছেন ব্রোঞ্জ ময়না ঝাঁক এই নটটা?
আজকের জন্য মাত্র 400 টাকা ভাই, 400
মাত্র 400, মাত্র 400 টাকায় দর্শক ব্রোঞ্জ ময়না ঝাঁক একটা নর কবুতর, এত বড় সাইজের একটা নর পাচ্ছেন আজকে মাত্র 400 টাকার বিনিময়ে। রিয়াদ ভাই, এটা কি রামপুরি নর না মাদি?
ভাই। রামপুরি নর ভাই, কোয়ালিটি
স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন, তারপরে কবুতর কিনেন দর্শক।
বললাম না আজকে খুলনা থেকে কবুতর আসছে ভাই।
নর
মাশাল্লাহ, স্ট্যান্ডিংটা দেখেন কবুতরগুলো, নর্মালি দুটার স্ট্যান্ড।
পায়ের ট্যাগ লাগানো আছে ভাই, রামপুরি আছে কয়েকটা পেয়ার যাবে। এটা লাল ট্যাগের রামপুরি ভাই।
লাল ট্যাগের রামপুরি অবশ্যই দেখে নেবেন। এগুলো ফ্লাইং টাইম কতক্ষণ দিবেন?
এটা 7 ঘন্টা প্লাস ফ্লাই আছে ভাই।
7 ঘন্টা প্লাস ফ্লাইং আছে দর্শক। রামপুরি এই জোড়াটা আছে, কয় টাকা চাচ্ছেন?
মাত্র 2000 টাকা আজকের জন্য ভাই, 2000, একদম 2000, সদাই বিদায়,
মাত্র 2000, একদম 2000। হ্যাঁ, সদায় বিদায় দর্শক। রামপুরি এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট 2000 টাকা হলে নিতে পারবেন, কোনো রকম দামাদামি করার কোনো অপশন নাই।
অপশন নাই ভাই।
রিয়াদ ভাই, সবজি রেসার
ভাই দেখেন সবজি রেসার, দাঁড়ানো স্টাইল দেখেন, বডি ফিটনেস দেখেন,
দেখেন, একদম সিনাটা অনেক চওড়া।
হাতে ধরে দেখাইলাম না ভাই, এর মাদি আমার কাছে এতে এই অবস্থা। এই দেখেন
এই যে দর্শক দেখেন, সবজি রেসার একেবারে রানিং জোড়া না, জেনুইন একটা জোড়া।
জেনুইন একটা জোড়া ভাই।
এগুলা কি অরিজিনাল রেসার না?
জি,
অরিজিনাল রেসার একটা পেয়ার। এগুলা কত কিলো রেস করতে পারে?
এটা আপনি অনায়াসে 200-250 রেস করতে পারবেন ভাই।
যদি ট্রেন আপ করেন 200-250 আপনি রেস করতে পারবেন, তাই তো?
জি,
এটা হচ্ছে আপনার যত্নের উপরে, আপনার ট্রেন আপের উপরে আপনার এটা ডিপেন্ড করবে।
এটা আপনার নিজের উপরে ভাই, ব্যক্তিগত।
আপনি পারলে এর চাইতে বেশি রেস করতে পারবেন, আপনি যদি না পারেন এর চাইতে কমও রেস করতে পারেন। আচ্ছা, এগুলা ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি ভাই।
100-এ 100 গ্যারান্টি আছে। কত চাচ্ছেন এই সবজি রেসার পেয়ারটা আজকে?
আজকের জন্য মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500।
মাত্র 1500।
হ্যাঁ, সবজি রেসার মাত্র 1500, একদম 1500 ভাই।
সবজি রেসার মাত্র 1500, একদম 1500। রিয়াদ ভাই কি দিলেন এবার?
জি ভাই, রাজগোল্লা ভাই,
রাজগোল্লা, রাজগোল্লা জোড়া।
জোড়া ভাই।
ও একেবারে same to same carbon copy, একেবারে same to same carbon copy একটা জোড়া, যেমন কালার দেখেন একদম লাল টকটকা, একেবারে লাল টকটকা লাল কালারের এক জোড়া রাজগোল্লা কবুতর।
জি জি ভাই,
দর্শক দেখেন, তুমি এই পাশে চাপো, এই যে দেখেন কি সুন্দর মাশাল্লাহ। কত চাচ্ছেন এই রাজগোল্লা পেয়ারটা আজকে?
আজকের জন্য মাত্র 1700 ভাই, 1700।
মাত্র 1700, একদম 1700, 1500 টাকা দর্শক।
দেন আজকে 1500 ভাই।
একেবারে লাল কালারের টকটকা লাল কালারের এক পেয়ার রাজগোল্লা মাত্র 1500 টাকা হইলে আজকে নিতে পারবেন। রিয়াদ ভাই এবার কি আসলো?
ভাই পাল্লা লাইনের লাল চুল্লি কবুতর, কবুতরের চোখ দেখেন ভাই,
পাল্লা লাইনের লাল চুল্লি কবুতর। দর্শক দেখেন, চোখে কোনো লাল দানা নাই না,
লাল দানা নাই। এটা নর, এই যে ভাই তার মাদি আমার হাতে,
নর্মালি একদম সেম সেম, একেবারে কার্বন কপি একটা পেয়ার।
কার্বন কপি ভাই,
দর্শক দেখছেন, লাল চুল্লি একটা জোড়া মাশাল্লাহ, একেবারে same to same carbon copy. দেখেন কি সুন্দর, একদম টকটকা লাল কালারের লাল চুল্লি। এক জোড়াই থাকবে, দুই জোড়া থাকবে গিয়া চুল্লি, এক জোড়া লাল চুল্লি, একেবারে বুটঠোঁট, একেবারে বুটঠোঁট দর্শক।
দুই জোড়া ভাই। গিয়াসুলি সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন কবুতরের, একেবারে
দুই দুই জোড়া কবুতর, এক জোড়া লাল চুল্লি, এক জোড়া গিয়া চুল্লি কবুতর।
গিয়াসুলি,
দোনো জোড়াই কি ফ্লাইং করা কবুতর?
দোনো জোড়ায় ফ্লাইং করা, দোনো জোড়ায় ডিম বাচ্চা গ্যারান্টি 100%।
আচ্ছা, এই দুই জোড়া কবুতর যদি আমরা একসাথে নেই কয় টাকা চান?
ভাই দুই জোড়া যদি একসাথে নেন একদম 2500 টাকা পড়বে। আচ্ছা আজকের জন্য 2200 টাকা একদম, একদম 2200।
একদম 2200।
আর যদি সিঙ্গেল নেন এক জোড়া 1500,
দুই জোড়া, এক জোড়া 1500, দুই জোড়া নিলে একসাথে মাত্র 2200, একদমই 2200 টাকা।
2200। জি একদম 2200, 100-এ 100 ভাই, ফ্লাই টাইমে গ্যারান্টি।
ডিম বাচ্চা শিওর আছে তো না? আর ফ্লাই টাইম?
পুরান জাতের কবুতর ভাই, যারা চিনবে তারাই নিবে, এছাড়া কেউ নিতে পারবে না ভাই।
পুরান জাতের কবুতর দর্শক, যারা চিনবেন তারাই কিনবেন। রিয়াদ ভাই, আফসান গ্রিজেল,
জি ভাই, কবুতর হাত দিয়ে ধরে দেখাইলাম না, এমনিই দেখাইলাম।
সিনাটা কি চওড়ার, হিউজ সাইজ। যদি আপনি বুঝে থাকেন তাহলে আর কিছু বলার নাই। দেখেন একদম আনার চোখের, পানির দামে, পানির দামে পাবেন আজকে দর্শক।
পানির দামে দেবো, পানির দামে,
দেখেন আফসান গ্রিজেল রেসার দুইটাই আনার চোখের, দোনোটাই আনার চোখের দর্শক।
কোনোটাই আনার চোখে।
আফসান গ্রিজেল রেসার একেবারে same to same carbon copy একটা পেয়ার।
জি,
আরে এগুলাই তো আমরা খুঁজি। দেখেন চোখ দেখেন, নাক দেখেন, শেপ দেখেন, কি জিনিস দিল।
যারা চিনবেন তারাই কিনবেন।
অরিজিনাল রেসার তো, অরিজিনাল রেসার একটা পেয়ার আফসান গ্রিজেল রেসার।
জি ভাই,
কয় টাকা চাচ্ছেন আজকে?
মাত্র আজকের জন্য 1700, মাত্র 1700, একদম 1700 ভাই,
মাত্র 1700, একদম 1700, একদম 1700। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন, 100-এ 100 ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন দর্শক।
100-এ 100 গ্যারান্টি।
একদম 1700 টাকা হইলে আফসান গ্রিজেল রেসার এই জোড়াটা আজকে নিতে পারবেন। এবার কি আসলো ভাই?
রামপুরি ভাই, চীনা রামপুরি,
চীনা রামপুরি।
সেকেন্ড জোড়া, ট্যাগ লাগানো আছে, হলুদ ট্যাগ লাগানো আছে ভাই।
এটা হচ্ছে ইয়েলো কালারের ট্যাগ লাগানো আছে দর্শক। রামপুরি একটা জোড়া, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। নরমাদির খালি জাস্ট কালারটা দেখেন, খালি নরমাদির বডির কালারটা দেখেন, কালার দেখলেই বুঝতে পারবেন যে একেবারে হুবহু কার্বন কপি। রিয়াদ ভাই কীভাবে আপনাদের জন্য কালার ম্যাচিং পেয়ার নিয়ে আসছে। তো এগুলা কি উড়ে কিরকম ভাই?
ভাই এই পেয়ারটার বেশ 6 ঘন্টা প্লাস।
6 ঘন্টা প্লাস উড়বে না? কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
জি, এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 1500 টাকা ভাই, একদম 1500।
একদম 1500, একদম 1500 টাকা হলে দর্শক রামপুরে এই জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। উড়াবেন 6 ঘন্টা প্লাস, ডিম বাচ্চা করবেন, এদের বাচ্চা কাচ্চা আরো বেশি ফ্লাইং করাতে পারবেন। রিয়াদ ভাই, গররা, কালো গররা, মুজোওয়ালা, চুইঠাল জোড়া, মাদি কি গলা কষা?
কালো গররা চুইঠাল জোড়া ভাই। জি, মাদি গলা কষা।
চুইঠাল কালো গররা, চুইঠাল গলা কষা, মাদি ঝোপ্পা মুজোওয়ালা।
জি,
মাশাল্লাহ দর্শক দেখেন একদম রানিং পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, একবার ডিম বাচ্চা করা হয়েছে কবুতর দিয়ে।
একবার ডিম বাচ্চা করা হয়েছে, তার মানে একেবারে ইয়ং বার্ড।
জি, আজকের জন্য মাত্র 1500, 1500 চুইঠাল এরকম পেয়ারি ভাই, আজকে সস্তায় দিব ভাই, সস্তা
কত চাচ্ছেন এই পেয়ার আজকে? মাত্র 1500। চুইঠাল এরকম পেয়ার মাত্র আজকে সব সস্তায় দর্শক। চুইঠাল কালো গররা ঝোপ্পা মুজওয়ালা একটা পেয়ার মাত্র 1500 টাকা আজকে।
1500
এটা কি আসলো?
ভাই। ঢাকার ভিতরে কবুতর পালতে হইলে আটকে পালতে হবে 100-এ 100 পেয়ারটা,
এত ফ্লাইং করে
ফ্লাইং প্লাস ছাড়াছাড়ি করা কবুতর।
কি কবুতর এটা?
এটা সাপচিলা কবুতর ভাই।
সাপচিলা কবুতর। এটা মাদি, এটা নর।
জি জি,
দর্শক এক সাপচিলা কবুতর, জাস্ট কালারটা দেখেন, সাপচিলা কবুতর এরকম অ্যাকুরেট কালার মেলানোটা পুরো মুশকিল, দেখেন খুবই দুষ্কর। দেখেন কবুতর একদম পাথর চোখের, একদম ক্রিস্টাল ক্লিয়ার একেবারে।
কবুতরের চোখ দেখেন ভাই, চোখ।
এটা কি পুরান জাতের নাপ্তা, দেখেন একদম টকটকা লাল গিয়ারের, চোখগুলো দেখছেন পাথর চোখের কবুতর, দুই দুই জোড়া কবুতর।
পুরান জাতের এক জোড়া নাপ্তা। জি জি
এটা প্যাকেজে যাবে না?
জি ভাই,
এটা প্যাকেজে যাবে, এক জোড়া সাপচিলা, এক জোড়া পুরান জাতের নাপ্তা কবুতর। এটা কি?
এক জোড়া বাবরা নর, এই যে ভাই তার মাদি।
এক জোড়া বাবরা নর, এই হচ্ছে তার মাদি, এটা হচ্ছে বাবরা।
জি, তিন পেয়ার
টোটাল তিন পেয়ার, তিন প্যাটার্নের তিন পেয়ার পাইলাম দর্শক। এখানে এক পেয়ার সাপচিলা আছে, এক পেয়ার পুরান জাতের নাপ্তা আছে, এক পেয়ার বাবরা কবুতর আছে।
বাবরা।
তিন পেয়ার কবুতর, তিনও পেয়ারে কি ফ্লাইং টাইম গ্যারান্টি দিয়ে দিবেন?
ডিম বাচ্চা ফ্লাই সব গ্যারান্টি ভাই, পাল্লাও গ্যারান্টি ভাই।
পাল্লা গ্যারান্টি দিবেন? আচ্ছা, কত কিলো থেকে আমরা চাইলে পাল্লা করতে পারবো?
অনায়াসে 40-45 খেলতে পারবেন ভাই।
খেলতে পারবেন ট্রেন আপ করলে। কত চাচ্ছেন এই তিন জোড়া কম্বো প্যাকেজ আছে?
এক পেয়ার নিলে 1500, দুই পেয়ার নিলে 2500, তিন পেয়ার নিলে 3000।
তিন পেয়ার মাত্র 3000, মাত্র 3000।
3000, 3000।
তিন পেয়ার কবুতর দর্শক আজকে মাত্র 3000 টাকা হইলেই কিন্তু আজকে নিতে পারবেন। যেখানে এক পেয়ার বাবরা আছে, এক পেয়ার সাপচিলা আছে, এক পেয়ার পুরান জাতের নাপ্তা কবুতর আছে।
নাপতা আছে।
রিয়াদ ভাই,
বলছিলাম না ভাই খুলনার আজকে অনেক কবুতর আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গলায় লাল, মাদিটা কি?
এই যে গলায় লাল, গলায় লাল তুলা।
মাদিটা তুলা, নটটা হচ্ছে গলায় লাল।
জি,
খুব ছটফটে, আমি খাঁচার গেট লাগাই দিই দর্শক। গলায় লাল নর আর হচ্ছে তুলাটা হচ্ছে মাদি কবুতর। দেখেন একদম ধবধবা সাদা, দেখেন একদম রানিং পেয়ার না?
Running pair.
Running pair. এগুলো ফ্লাইট টাইম কেমন আছে?
এটা ফ্লাইট টাইম আছে, নটটার আছে 6 ঘন্টা, মাদিটা আছে 5 ঘন্টা।
মাত্র 6 ঘন্টা, মাদিটা 5 ঘন্টা। এটা কি কালদম?
কালদম, কালদম খালি উড়াবে ভাই, খালি উড়ানোর কবুতর।
উড়াবে খালি, শুধু উড়াবেন দর্শক, চোখ দেখা দেই আজকে উড়াবেন আর বাচ্চা টাচ্চা করবেন। যারা উড়াতে চান পাশাপাশি বাচ্চা করতে চান তারা এই কবুতরের প্যাকেজটা নিতে পারেন, কারণ এখানে খুলনার গলার আলো আছে, তুলাও আছে, কালদমও আছে। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, দুই জোড়াই থাকবে।
এই আরেকটা জোড়া, এটাও গলায় লাল।
এটা কি গলায় লাল?
জি,
গলায় লাল দর্শক। কয় জোড়া পাইলাম টোটাল? তিন জোড়া।
তিন জোড়া। জি,
তিন জোড়ার একটা কম্বো প্যাকেজ, তিন জোড়ার একটা কম্বো প্যাকেজ, সব রানিং, সব রানিং ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক।
কম্বো প্যাকেজ, সব রানিং ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
কত চাচ্ছেন এই তিন তিন পেয়ার কবুতর আজকে?
এক পেয়ার নেবেন এখান থেকে 1500, দুই পেয়ার নেবেন 3000, আর তিন পেয়ার নেবেন মাত্র 4000। সাথে এই পেয়ারটা একবারে ফ্রি, গলায় লাল এই পেয়ারটা একেবারে ফ্রি, একেবারে ফ্রি।
একদম ফ্রি। 4000 টাকায় তিন জোড়া কবুতর যারা নিবে, এক জোড়া কবুতর একেবারে ফ্রি।
জি, একেবারে ফ্রি,
যেখানে এক জোড়া গলায় লাল, এক জোড়া তুলা, এক জোড়া কালদম, তিন জোড়া কবুতর আছে। তিন জোড়া কবুতর যারা আজকে নিবে কবুতর একেবারে ফ্রি।
এক জোড়া ফ্রি। জি ভাই, রেড বার চকো জোড়া,
কি আসলো এবার? রেড বার চকো রেসার জোড়া।
জোড়া
দর্শক রেড বার চকো রেসার একটা পেয়ার কিন্তু চলে আসছে আজকে। দেখেন চকো চকো নর্মাদি দুইটা একদম সেম, দোনোটারই কিন্তু বার আছে।
same to same carbon copy.
এই যে দেখেন রেড বার, রেড বার চকো রেসার একটা পেয়ার পাইলাম আজকে আমরা। এগুলা কি কিরকম রেস করবে এগুলা?
এটা ভাই অনায়াসে 200-250 রেস করাইতে পারবেন ভাই।
এটা কি Choco racer?
এটা চকো রেসার জোড়া। জি,
আরে চকোর তো বাগান লাগাই দিছেন দেখা যায় আজকে।
আচ্ছা পানির দামে দিব, পানির দামে।
এক পেয়ার রেড বার চকো, আরেক পেয়ার হচ্ছে শুধু চকো।
জি
আরে চকো চকো খালি চকো দর্শক, দুই দুই পেয়ার চকো রেসার।
জি ভাই,
আচ্ছা, দুই পেয়ার চকো রেসার যদি আজকে কোনো ভাই বন্ধু নিতে চায় কয় টাকা চান?
এক পেয়ার নিবেন 2000, দুই পেয়ার নিবেন আজকের জন্য মাত্র 2500।
এক জোড়া নিমু 2000 টাকায়, আর দুই জোড়া নিমু 2500 টাকায়।
জি,
তাহলে এক জোড়া নিমু কি করতে?
2500 টাকায়।
নিমু তো দুই জোড়া।
আপনি যেভাবে খুশি আমি সেভাবে যে খুশি।
মাত্র 2500 টাকায় দর্শক দুই জোড়া চকো রেসার, যেখানে এক জোড়া সবজি রেসার কিনতে লাগে 2000 টাকা, আর চকো রেসার কিনতে লাগে 3000 টাকার উপরে খালি গুনতে। আর সেখানে দুই জোড়া চকো রেসার মাত্র, দোনোটাই তো রানিং জোড়া।
2500, দোনোটাই রানিং, দোনোটাই ডিম বাচ্চা গ্যারান্টি।
রিয়াদ ভাই কি আসলো?
জি ভাই, সাপপিটের রামপুরি। আজকে বললাম না খুলনার কবুতর আসছে সব,
সাপপিটের। এইবার দেখেন এটার কালারটাও দেখেন, প্রতিটা কবুতরের কালার কিন্তু একদম অ্যাকুরেট কালার দেখেন, গ্রিন কালারের ট্যাগ লাগানো আছে।
একবারে সেম টু সেম ভাই। পায়ে ট্যাগ লাগানো আছে কবুতরের।
রামপুরি পেয়ার নাম্বার 3, রামপুরি পেয়ার নাম্বার হচ্ছে 3, একদম রানিং পেয়ার তো না?
কি রানিং পেয়ার,
এটা কি
রামপুরি 4 নাম্বার পেয়ার, দুই জোড়ার প্যাকেজ যাবে ভাই।
প্যাকেজে যাবে? এটা দুই জোড়ার প্যাকেজ যাবে দর্শক। এটা হচ্ছে রামপুরি প্যাকেজ, এটা হচ্ছে ইয়েলো কালারের ট্যাগ লাগানো, যার যার সাথে তার তার ট্যাগ মেলানো আছে, আপনার বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা না, কারণ কালার ট্যাগ মেলায় নেবেন।
জি,
আচ্ছা, এই দুই পেয়ার রামপুরি কবুতর যদি আজকে আমরা কম্বো প্যাকেজে নেই, প্যাকেজ দিলে
এক পেয়ার নিবেন 1500, দুই পেয়ার নিবেন আজকের জন্য মাত্র 2500, মাত্র 2500।
মাত্র 2500, মাত্র 2500। এক পেয়ার 1500 টাকা দিয়ে নিব কি করতে? দুই পেয়ারই নিব আজকে আমরা, দোনো পেয়ার একেবারে সেম টু সেম। উড়বে কতক্ষণ সেটা বলেন?
কবুতর উঠবে 6 ঘন্টা প্লাস ভাই, 100 100 গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন? 100-এ 100 ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র 2500 টাকা।
2500।
রিয়াদ ভাই
কবুতরের চোখ দেখেন ভাই, চোখ
একেবারে ক্রিম চোখের কি কবুতর এটা?
যারা চিনবে সবজি কবুতর, ঢাকাইয়া কবুতর ভাই, এটা অরিজিনাল ঢাকাইয়া সবজি কবুতর,
হ্যাঁ, সবজি কবুতর, অরিজিনাল ঢাকাইয়া সবজি কবুতর, এটা নর।
নর।
আচ্ছা, ওরে মাদের চোখ কি একদম রিং ভরা চোখটার ভিতরে।
এই যে তার মাদি। জি, বাচ্চা আছে দুইটা।
বাচ্চাও আছে দুইটা দর্শক, দুইটা কিন্তু বাচ্চা আছে সাথে।
জি,
বাচ্চা কি দিয়ে দিবেন?
দিয়ে দিব ভাই, বাচ্চা দিয়ে দিব।
এটা কি সবজি?
সবজি কবুতরের চোখ দেখেন ভাই,
আমরা শুধু আজকে হাই ফ্লায়ার কবুতর চোখ দেখে নিব দর্শক, কারণ হাই ফ্লায়ার কবুতরের মেন হচ্ছে চোখটাই। সবজির দুইটা বাচ্চা আছে সাথে, দোনো জোড়ার বাচ্চা আছে।
দুই জোড়ারই বাচ্চা আছে, দোনো জোড়ারই বাচ্চা আছে,
আচ্ছা, এটা হচ্ছে সবজি মাদি, ছাড়েন দেখি মাদিটা।
তিন মাদি।
এবার কোন জোড়ার বাচ্চা আছে একটু দেখান আমাদের, কোন জোড়া কোন জোড়ার বাচ্চা আছে।
এইটা হলো প্রথম জোড়াটার বাচ্চা,
এটা হচ্ছে প্রথম জোড়ার বাচ্চা, সবজি প্রথম যে জোড়াটা আছে ওইটার বাচ্চা।
এটা হলো সেকেন্ড জোড়ার বাচ্চা।
এটা হচ্ছে সেকেন্ড জোড়ার বাচ্চা।
দুই জোড়া সবজির সাথে বাচ্চা আছে তিনটা। দর্শক এই বাচ্চা সহকারে আপনারা আজকে সবজি পেয়ারগুলো নিতে পারবেন কয় টাকার বিনিময়ে বলেন আজকে?
এক পেয়ার নেবেন 2000, দুই পেয়ার নেবেন আজকের জন্য মাত্র 3000।
3000, একদম 3000, একদম 3000 টাকায় দর্শক দুই দুই জোড়া সবজি কবুতর, দোনো জোড়ার সাথে কিন্তু বাচ্চা আছে, দাম পড়বে মাত্র 3000 টাকায় এই বাচ্চা সহকারে আজকে এই সবজি পেয়ারগুলো আজকে কালেকশন করতে পারবেন আপনারা।
3000, একদম 3000, 3000।
রিয়াদ ভাই, চন্দন ডিম সহ, এটা নটটা না?
জি ভাই, চন্দন ডিম সহকারে ভাই। জি,
কয়টা আছে? এই মাইরো না, দুইটা ডিম, দুইটাই কমপ্লিট।
কমপ্লিট
চলেন না ভিডিও খাঁচা কবুতরগুলো দেখাই। দর্শক এই হচ্ছে চন্দন নটটা, চুয়া চন্দন। যারা ডিম সহকারে কবুতর নিতে চাচ্ছেন দোকানে চলে আসবেন, ইনশাল্লাহ ডিম সহ কবুতরগুলো নিতে পারবেন।
ভাই। ডিম সহ ডেলিভারি দেওয়া পসিবল না, আগেই বলে দিই।
কারণ ডিম ভেঙে যায়, ডিম ভেঙে যায় কবুতরের ক্ষতি হয়, কারণ ডিমের একটা স্মেল আছে, এই স্মেলে কবুতরের ক্ষতি হয়।
জি
আপনারা অনেকে মনে করেন যে কেন ডিম দেয় না, ভাই ডিম দিলে এদের কোনো লস নাই, কিন্তু আসলে সমস্যা হচ্ছে ডিমটা ভেঙে কবুতরের ক্ষতি হয়। আপনি তো কবুতর কিনছেন টাকা দিয়ে কষ্ট করে শখের বসে, এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে মান সম্মান কিছুই থাকে না। তা আপনার ডিম নিতে হলে আপনি দোকানে চলে আসবেন। তো রিয়াদ ভাই, এই চন্দন পেয়ারটা এইটাই কি প্রথম ডিম পারছে না আরও পারছে আগে পরে?
জি ভাই, ভাই আগে দুইবার ডিম পারা আছে ভাই।
আগে দুইবার ডিম বাচ্চা করা আছে না?
জি, আজকের জন্য মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা চন্দন।
কত চাচ্ছেন এই পেয়ার? মাত্র 1000 টাকা। চন্দন, চুয়া চন্দন, এত সুন্দর ডাকে তো ভাই, ডাকে বলে আবার ডিমও দিছে।
জি ভাই, আজকে বললাম না সস্তার থেকে সস্তায় দিব।
সস্তা দিলে সস্তা নিবে, সস্তায় দিবে, বস্তায় ভরে নিবে, তাই তো?
জি
মাত্র 1000 টাকা।
জি
রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই, ব্ল্যাক রেসার মাদি।
ব্ল্যাক রেসার একটা মাদি কবুতর, 100% মাদি তো?
জি ভাই, 200% ভাই, 200।
200% মাদি কবুতর, ব্ল্যাক রেসার একটা মাদি কবুতর,
যে কোনো নট দিবেন সাথে সাথে জোড়া না নিলে 3 ডাবল টাকা রিটার্ন দিব ভাই, 3 ডাবল গ্যারান্টি সহকারে।
একেবারে ওভার কনফিডেন্স দর্শক দেখেন। কত চাচ্ছেন এই মাদিটা আজকে?
আজকের জন্য মাত্র 600 টাকা ভাই, 600, একদম 600।
মাত্র 600, একদম 600।